ফুটপাতের দোকানগুলোতে পেয়ে যাবেন লাক্সারি ডিজাইনের সব crockeries কালেকশন। আর এগুলোর প্রত্যেকটা প্রাইস এবং মার্কেটের লোকেশন জানতে হলে কিন্তু অবশ্যই ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে হবে। তাহলে চলেন আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিও শুরু করার আগে সবসময়ের মতো সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, কে কোথা থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভিডিওর প্রথমে যে গোল্ডেন কালারের খুবই সুন্দর কিছু স্পুনের কালেকশন দেখাচ্ছি, এগুলোর প্রাইস কিন্তু মাত্র 20 টাকা করে পার পিস। তো এরকম 20 টাকা প্রাইসে স্পুনের কিন্তু অনেক কালেকশন আছে, যার মধ্যে আপনারা গোল্ডেন কালার পাবেন, আবার সিলভার কালারের কিছু কালেকশনও পাবেন। আর এখন যে ননস্টিকের খুবই সুন্দর একটা মিল্ক প্যান দেখাচ্ছি, এটার প্রাইসটা ছিল কিন্তু মাত্র 150 টাকা। আর এখন যে কালেকশনটা দেখাচ্ছি একটা হ্যান্ড গ্লাভস, এটা দিয়ে কিন্তু আপনারা গাড়ি অথবা ঘরের ফার্নিচার খুব সহজে ক্লিন করতে পারবেন। তো এটার প্রাইস বলেছিল আবার 160 টাকা। সেই সাথে আরও পাবেন খুবই সুন্দর এরকম একটা টিফিন বক্স, যেটার প্রাইস বলেছিল 250 টাকা। আর মাত্র 130 টাকা করে কিন্তু আপনারা এই ধরনের টিস্যু বক্সের কাভারগুলো এখান থেকে কিনতে পারবেন। তারপর এখন যে কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইস চাচ্ছিল আবার 320 টাকা। আর স্টিলের খুবই সুন্দর এই অয়েল জারগুলোর মধ্যে কিন্তু আপনারা দুইটা সাইজ পাবেন। তো ছোটটার প্রাইস হচ্ছে 350 টাকা আর বড়টার প্রাইস বলেছিল 450 টাকা। সেই সাথে খুবই সুন্দর এরকম একটা কফি মেকারও কিন্তু আপনারা এখান থেকে কিনতে পারবেন 450 টাকার মধ্যেই। আর গ্লাসের তৈরি যে সুন্দর কেটলিটা এখন দেখাচ্ছি, এটার প্রাইস বলেছিল 600 টাকা। আর এই ডিজাইনেরটার প্রাইস চাচ্ছিল আবার 800 টাকা করে। তো এরকম সুন্দর এবং ইউনিক ডিজাইনের মধ্যে কিন্তু অনেক কালেকশন আপনারা এখানে পাবেন। সো ফুল ভিডিওটি দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন যে কত সুন্দর সুন্দর কালেকশন এখানে আছে। তারপর এখন যে রাউন্ড শেপের মধ্যে সুন্দর একটা গ্লাস স্ট্যান্ড দেখানো হচ্ছে, এটার প্রাইস কিন্তু 500 টাকা। আর এখন যে ডিজাইনের গ্লাস স্ট্যান্ডটা দেখানো হচ্ছে, এটার প্রাইস বলেছিল আবার 800 টাকা। আর রাউন্ড শেপের মধ্যে এখন যে গ্লাস স্ট্যান্ডটা দেখাচ্ছি, এটা কিন্তু দেখেন খুব সুন্দর করে মুভ করে। তো এটার প্রাইস চাচ্ছিল আবার 1000 টাকা। তাছাড়া খাবার ঢেকে রাখার জন্য কিন্তু আপনারা এত সুন্দর একটা কালেকশন এখান থেকে নিতে পারেন। তো এটা হচ্ছে 6 পিসের একটা সেট, আর এগুলোর মধ্যে হচ্ছে আপনারা বেশ কয়েকটা কালার পেয়ে যাবেন। তো 6 পিসের এই সেটের প্রাইস চাচ্ছিল 700 টাকা। আর এখন যে কপার কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছেন, এটার প্রাইস কিন্তু 600 টাকা। আর গোল্ডেন কালারের মধ্যে দেখতে খুবই সুন্দর এবং খুবই ভালো কোয়ালিটির এই প্লেটগুলোর তিনটার সেট পেয়ে যাবেন একসাথে 1000 টাকার মধ্যে। এছাড়াও কিন্তু পাবেন রান্নাঘরের প্লেট, বাটি, চামচ রাখার জন্য খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন। তো কথা বলতে বলতে যে দুইটা কালেকশন দেখানো হয়েছে, এগুলো আপনারা কিনতে পারবেন 1200 টাকা করে। আর এখন যে ডিজাইনটা দেখাচ্ছি, এটার প্রাইস কিন্তু আবার একটু বেশি, তো এটার প্রাইস চাচ্ছিল 2000 টাকা। আর ফ্রুটস রাখার জন্য দুইটা লেয়ারের এই ছোট কালেকশনটার প্রাইস হচ্ছে 400 টাকা। আর সেম ডিজাইনের মধ্যেই তিনটা লেয়ারের এই কালেকশনটার প্রাইস বলেছিল 1000 টাকা। সেই সাথে সিলভার কালারের এই সুন্দর ফ্রুট বাস্কেটটা কিনতে পারবেন আবার 600 টাকায়। তারপর যে খুবই সুন্দর কিছু পেন হোল্ডারের কালেকশন দেখাচ্ছি, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন 500 টাকা করে পার পিস। আর সেম প্রাইসে অর্থাৎ 500 টাকা করে কিন্তু লবণ বা চিনি রাখার জন্য এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন। আর টিস্যু রাখার জন্য এই ধরনের সুন্দর একটা টিস্যু হোল্ডারও কিন্তু আপনারা এখান থেকে কিনতে পারেন। তো এটার প্রাইস বলেছিল 600 টাকা। তারপর চমৎকার ডিজাইনের মধ্যে যে ফ্রুট বাস্কেটটা এখন দেখাচ্ছি গোল্ডেন কালারের, এটার প্রাইস চাচ্ছিল আবার 800 টাকা। আর খুবই সুন্দর এই কাটলারি সেটটা কিনতে পারবেন 2000 টাকায়। এরপর এখন যে মশলাদানিটা দেখাচ্ছি, দেখুন এটা কিন্তু খুব সুন্দর করে মুভ করে। তো এটার প্রাইস বলেছিল 1500 টাকা। আর রান্নাঘরে স্পুন রাখার জন্য সিলভার কালার বা গোল্ডেন কালারের মধ্যে এই সুন্দর স্পুন হোল্ডারগুলো কিনতে পারবেন 500 টাকা করে পার পিস।
আর এখন যে দুইটা ডিজাইনের জগ দেখাবো কাচের, এগুলো কিন্তু আপনারা 800 আর 1000 এই দুইটা প্রাইসের মধ্যে কিনতে পারবেন। আর একদম ইউনিক ডিজাইনের মধ্যে কাচের তৈরি এই সুন্দর কেটলিটার প্রাইস বলেছিল 800 টাকা। সেই সাথে পাবেন ইউনিক ডিজাইনের মধ্যে খুব সুন্দর সুন্দর কিছু কাচের জারের কালেকশন। যেমন এখন যে ইউনিক ডিজাইনের কাচের জারটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস বলেছিল 600 টাকা। তারপর যে কাচের জারটা দেখাচ্ছি, এটার প্রাইস কিন্তু আবার 1000 টাকা। আসলে সাইজ বা ডিজাইন অনুযায়ী কিন্তু প্রাইস কম বেশি হতে পারে। তারপর চলে আসলাম আরেকটা দোকানে, আর এই দোকানে হচ্ছে দারুণ সব ক্রোকারিজের কালেকশনগুলো ছিল। আর এই দোকানের কালেকশনগুলো আবার একটু এলোমেলো ভাবে রাখা ছিল, তাই আপনাকে কিন্তু অবশ্যই খুঁজে খুঁজে দেখে তারপর নিতে হবে। আরেকটা ব্যাপার হচ্ছে, এই দোকানগুলো যদিও ফুটপাতে বসে, তবে ফুটপাতে বসলে কি হবে, এখানের প্রত্যেকটা জিনিসের কোয়ালিটি কিন্তু খুবই ভালো। আমরা মার্কেট থেকে যে জিনিসগুলো কিনে থাকি আর এগুলোর কোয়ালিটি একদমই সেম। তবে এতটুকু বলতে পারি, মার্কেটের চেয়ে অনেকটা কম প্রাইসে আপনারা এখান থেকে প্রোডাক্টগুলো কিনে নিতে পারবেন। তো যারা হচ্ছে একটু রিজনেবল প্রাইসের মধ্যে ফুটপাত থেকে এই ধরনের জিনিস কিনতে পছন্দ করেন, তারা কিন্তু ডেফিনেটলি এখানে চলে আসতে পারেন। আর এই মার্কেটের নাম হচ্ছে motijheel holiday market, যেটা মতিঝিল আইডিয়াল স্কুলের সামনের রাস্তায় কিন্তু প্রতি শুক্রবারই বসে এবং সকাল 10টা থেকে রাত 8টা বা 9টা পর্যন্ত এই দোকানগুলো খোলা থাকে। আর ফুটপাতের এই ধরনের দোকানগুলো থেকে কিন্তু আসলে অনলাইনে সেল করা হয় না, তাই অবশ্যই এগুলো কিনতে হলে আপনাদেরকে সরাসরি মার্কেটে এসেই তারপর কিনতে হবে।